আসসালামু আলাইকুম and welcome back to another episode of Design Mentor I T. তো ফ্রেন্ডস, আজকে আমরা Adobe Stock নিয়ে আলোচনা করব। Adobe Stock কোন ডিজাইনগুলো সবথেকে বেশি সেল হয়, কোন ডিজাইনগুলো ট্রেন্ডে রয়েছে, কোন ধরনের কাজ করলে আমরাও Adobe Stock মতো মার্কেট প্লেস থেকে ভালো মানের একটা আর্নিং জেনারেট করতে পারবো। এবং আজকের এই ভিডিওটাতে আমি কিন্তু আপনার সাথে আরও একটা সহজ একটা হিডেন টিপস শেয়ার করব, যার মাধ্যমে যদি আপনার প্রম্পটের কোনো আইডিয়া না থাকে, আপনি যদি আদৌ প্রম্পট সম্বন্ধে নাও জানেন, তাও আপনি ট্রেন্ডে যে ইমেজগুলো রয়েছে বা যে সকল ডিজাইনগুলোর মার্কেটে চাহিদা রয়েছে ওই সকল ডিজাইনগুলো আপনি ওই ট্রিক্সটাকে অবলম্বন করে ইমেজগুলোকে জেনারেট করতে পারবেন। এবং আমরা আরও দেখব এই মুহূর্তে Adobe Stock কোন ধরনের ডিজাইনের চাহিদা বেশি রয়েছে বা মানুষজন কোন ধরনের ডিজাইন বেশি ডাউনলোড করতেছে এবং আমরা কীভাবে ওই ডিজাইনগুলো করে এই মার্কেটে সাবমিট করতে পারি, এই ফুল প্রসেসটা থাকবে আমাদের আজকের এই ভিডিওটাতে। যারা Adobe Stock থেকে ভালো মানের একটা ইনকাম জেনারেট করতে চাচ্ছেন অবশ্যই আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। এবং আপনারা যারা passive income করতে চাচ্ছেন বা যারা মাইক্রোস্টক মার্কেট থেকে ভালো মানের একটা আর্নিং জেনারেট করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে এনরোল হয়ে কিন্তু আপনারা ঘরে বসে কোনো অভিজ্ঞতা ছাড়া সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা এই সকল মার্কেট প্লেস থেকে, হতে পারে Adobe Stock, হতে পারে Freepik, হতে পারে Shutterstock, এই সকল যে মার্কেট প্লেসগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা ভালো মানের একটা আর্নিং জেনারেট করে নিয়ে আসতে পারেন। যারা আমাদের সেই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী রয়েছেন, দেখবেন আমাদের এই ভিডিও নিচে একটা ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কোর্সটাতে এনরোল হয়ে ক্লাস শুরু করে দিয়ে এই সকল মার্কেট থেকে বা এই সকল মাইক্রোস্টক সাইট থেকে ভালো মানের একটা আর্নিং জেনারেট করে নিয়ে আসতে পারেন। এবং আপনারা কিন্তু আমাদের সেই কোর্সটাতে টি শার্ট ডিজাইনটাও শিখতে পারবেন, এআই টি শার্ট ডিজাইন। এবং আপনাদের জন্য আরও একটা বিশেষ কথা হচ্ছে, আপনারা কিন্তু আল্লাহর রহমতে আমাদের সেই কোর্স চলাকালীন সময়তেই ইনকাম করতে পারবেন যদি আপনারা আমাদের সঠিক গাইডলাইন ফলো করে কাজ করেন। তো ফ্রেন্ড, যারা কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী রয়েছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই সর্বপ্রথম আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদেরকে চলে আসতে হবে Adobe Stock। Adobe Stock আসার পরে আমরা যারা Adobe Stock কাজ করি, আমরা কিন্তু Adobe Stock ইনসাইড নামে একটা অপশন রয়েছে, সেটা কিন্তু আমরা সকলেই জানি। আমাদের চলে আসতে হবে সেই ইনসাইডে, এবং ইনসাইডে আসার পরে আমাদের আসতে হবে কোথায়? Recent top seller. এখানে এই যে পেজটা রয়েছে এই পেজে আমরা দেখতে পারবো এই মুহূর্তে বর্তমানে Adobe Stock কোন ডিজাইনগুলো মানুষজন বেশি ডাউনলোড করতেছে, কোন ডিজাইনগুলো এখানে বেশি সেল হইতেছে। এবং বর্তমানে কিন্তু এআই রয়েছে, এআই সাহায্যে কিন্তু খুব সহজেই আমরা এই সকল কাজগুলোকে কন্টিনিউ করতে পারবো। এবং প্রথমে যে পেজটা রয়েছে এই পেজে আমরা দেখতে পারবো কি যে কোন ইমেজগুলো সবথেকে বেশি সেল হয়েছে। তো এখানে আমরা অনেকেরই প্রোফাইল দেখতে পারতেছি। এখান থেকে যে কোনো একটা প্রোফাইলে যদি আমরা একটু ভিজিট করি বা আমরা যদি যে কোনো একটা প্রোফাইলকে ওপেন করি, সরাসরি আমি এখান থেকে যে কোনো একটা প্রোফাইলে ক্লিক করলাম, করার পরে আমরা তার যে প্রোফাইল রয়েছে সেখানে আমরা চলে আসলাম। এখানে যে ইমেজগুলোকে আমরা দেখতে পারতেছি এগুলো কিন্তু তার পপুলার যে ইমেজ, তার মার্কেট প্লেসে বা তার অ্যাকাউন্টে যেগুলো পপুলার ইমেজ সেগুলো কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পারতেছি। এবং এই সব ইমেজগুলো কিন্তু এআই জেনারেটেড, সকলগুলোই কিন্তু এআই জেনারেটেড ইমেজ।
এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে আমাদেরকে কিছু ইমেজের আইডিয়া নিতে হবে। এবং Adobe Stock একটা বিষয় আপনি মনে রাখবেন, আপনি যদি এখানে পিএনজি নিয়ে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার সেলস ভালো আসে। Adobe Stock কিন্তু পিএনজির চাহিদা বেশি, পিএনজির সেল কিন্তু অনেকটা বেশি হয়। আপনি কিন্তু এই সকল যে প্রোফাইলগুলো রয়েছে, এখানে এই যে একটা প্রোফাইল রয়েছে, পাশাপাশি এখানে আরো বেশ কিছু প্রোফাইল রয়েছে। আপনারা এখান থেকে যেই ধরনের বা যেই ক্যাটাগরি ইমেজ আপনি জেনারেট করতে পারেন, ওই ক্যাটাগরিকে ফলো করে বা ওই ধরনের ইমেজ যারা সেল করতেছে সেই সকল কন্ট্রিবিউটরকে ফলো করে আপনি কিন্তু তাদের মতো করে সেম আইডিয়া নিয়ে, তাদের কাছ থেকে আইডিয়া নিয়ে কিন্তু আপনি কিন্তু এখানে ইমেজ সেল করতে পারেন। উদাহরণস্বরূপ আমরা এখানে যে প্রোফাইলটাকে ওপেন করছি, এখান থেকে আমি যে কোনো একটা ইমেজ নিয়ে আমি কাজ করতে চাচ্ছি বা যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে আমি কাজ করতে চাচ্ছি। মনে করেন আমার এখানে যে এই যে একটা ইমেজ রয়েছে, এই একটা হতে পারে বা এখানে এই একটা রয়েছে, আমি এই ক্যাটাগরি নিয়ে কাজ করতে চাচ্ছি। প্রথমত ইমেজের উপর আমি ক্লিক করলাম, ক্লিক করে আমি দেখতে পারি আসলে যে এটা কোন রিলেটেড ইমেজ বা এটা কাদেরকে টার্গেট করে এই ডিজাইনটাকে এই ব্যক্তি করছে। এরপরে যদি আমার প্রম্পট জানা থাকে, আমি যদি ভালো মানের প্রম্পট জেনারেট করতে পারি, তাহলে অবশ্যই আমি কি করব, আমি চ্যাটজিপিটির কাছে যাব, সেখান থেকে চ্যাটজিপিটিকে কমান্ড দিয়ে সঠিক প্রম্পট জেনারেট করে নিয়ে এসে সেই প্রম্পটের মাধ্যমে যে সকল এআইগুলোর কমার্শিয়াল লাইসেন্স রয়েছে সেখান থেকে আমরা ইমেজ জেনারেট করে মার্কেট প্লেসে সাবমিট করতে পারি। আর যদি আমি প্রম্পটে দুর্বল থাকি তাহলে আমরা সহজ একটা কাজ করতে পারি। তো যখন আমি প্রম্পটের মাধ্যমে ইমেজটাকে তৈরি করতে পারবো তখন তো অবশ্যই আমি চ্যাটজিপিটি থেকে প্রম্পট জেনারেট করে ইমেজটাকে তৈরি করে নেব। আর যদি আমরা প্রম্পট জেনারেশনে দুর্বল থাকি
তাহলে আমাদেরকে একটা ট্রিক্স অবলম্বন করতে হবে।
এখানে সর্বপ্রথম যে কাজটা করব, প্রথমত আমি চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমি এই ধরনের একটা সিমিলার ডিজাইন বা সিমিলার ইমেজ তৈরি করতে পারি। এটা হলো প্রথম বিষয়। তবে সেক্ষেত্রে একটু সমস্যা রয়েছে, সেক্ষেত্রে হয় কি ইমেজটা অনেক ক্ষেত্রে সিমিলার চলে আসে। আরেকটা ওয়ে কাজ লাগাতে হবে, সে কাজটাকেই এখানে একটা টাইটেল রয়েছে, যে টাইটেল রয়েছে আমরা এই টাইটেলটাকে কপি করব। টাইটেলটাকে কপি করে আমরা যাব কোথায়, কোপাইলট। তো কোপাইলট আসার পরে আমরা প্রথমে কোপাইলটকে প্রথমে একটু কমান্ড আমাদেরকে দিতে হবে। আমি এখানে লিখে দিলাম কি, write a image generation prompt. তো কোপাইলটকে সর্বপ্রথম যে কমান্ড দিলাম সেটা হলো কি, write an image generation prompt of this title. এটা হচ্ছে একটা হিডেন টিপস ট্রিক্স যা আপনারা বলেন না কেন। তো এইটা দেওয়ার পরে আমরা যে টাইটেলটাকে কপি করে নিয়ে আসলাম সেই টাইটেলটাকে আমরা এখানে পেস্ট করলাম। পেস্ট করার পরে আবার আমরা এই টাইটেলটাকে কোটেশনের ভিতরে আটকে ফেললাম, এখানে অ্যারোতে প্রেস করে দেবো।
দেন।
প্রেস করলে পরে যে কাজটা হবে, আমাদেরকে কোপাইলট ইউনিক একটা প্রম্পট আমাদেরকে তৈরি করে দেবে। এখানে দেখেন আমি কিন্তু একটা ইউনিক প্রম্পট পেয়ে গেছি। এই যে প্রম্পট আমরা পাইলাম, এই প্রম্পটটাকে আমি এখান থেকে কপি করে নেবো। এই প্রম্পট কপি করার পরে আমরা যে যে এআই থেকে কাজ করি না কেন, সেটা হতে পারে লিওনার্দো, হতে পারে ইডিওগ্রাম, হতে পারে রিক্রাফট, যার যে এআই ভালো লাগে বা মিডজার্নি, যে যে এআই থেকে ইমেজগুলোকে জেনারেট করেন সেখানে একটা বিষয় মনে রাখতে হবে, সেখানে যেন কমার্শিয়াল লাইসেন্স থাকে। তো আমরা সেই এআইটাতে চলে আসবো। আমি আমার আজকের এই ডিজাইনটাকে লিওনার্দো ইউজ করে ডিজাইনটাকে জেনারেট করতেছি। চলে আসলাম লিওনার্দোর হোম পেজ। এখান থেকে আমরা কোথায় আসবো, ইমেজ ক্রিয়েশনের উপরে ক্লিক করে দিলাম। ইমেজ ক্রিয়েশনে ক্লিক করার পর এখানে আমাকে একটা প্রম্পট দিতে হবে। আমি আমার প্রম্পটটাকে এখানে পেস্ট করলাম। দেন আমি এখান থেকে একটা প্রিসেট দেখাই দেবো, আপনি এখান থেকে যে কোনো প্রিসেট দেখাতে পারেন। আমি এই মুহূর্তে এখান থেকে ফ্লাক্স দেব যে প্রিসেটটা রয়েছে এই প্রিসেটটাকে সিলেকশন করলাম। সিলেকশন করার পরে সকল সেটিংস এক থাকবে। আমি এই জায়গাটা থেকে কি করব, জেনারেটের উপরে ক্লিক করে দিলাম। এই লিওনার্দোতে যখন আমি কাজ করবো এখানে কিন্তু আমি দুইটা ওয়েতে কাজ করতে পারি। একটা হলো আমি সরাসরি এখান থেকে একটা জেপিজি ইমেজ তৈরি করে নিতে পারি, আর একটা কি একটু আগেই যে আমরা বলছিলাম Adobe Stock transparent image কিন্তু বেশি চলে, মানে যেটাকে ট্রান্সপারেন্ট পিএনজি ইমেজ আমরা বলে থাকি। আমরা কিন্তু এখানেও সেম একইভাবে কিন্তু আমরা এই জায়গাটাতেও সেই ট্রান্সপারেন্ট পিএনজি ইমেজ তৈরি করতে পারি। এখানে আমি একটা ইমেজ পেয়ে গেলাম, দেখুন ওই ইমেজ আর এই ইমেজ কিন্তু এক না, তফাৎ রয়েছে। ওকে, আমরা এটা পাইলাম, এটা ভালো লাগলে আপনি নেবেন, না লাগলে আপনি না নিয়ে আমি এখান থেকে যদি আমার মডেলটাকে একটু চেঞ্জ করে এই জায়গাটা থেকে দেখাই দিলাম কি লিওনার্দো লাইটিং। দেন আমরা এখানে যে অ্যাডভান্স সেটিংস রয়েছে সেই অ্যাডভান্স সেটিংসে চলে আসলাম। অ্যাডভান্স সেটিংস আসার পর এখানে দেখেন ট্রান্সপারেন্সি একটা অপশন রয়েছে, আমি এই বাটনটাকে অন করে দিলাম। দেন আমি আবার নেক্সট, আবার দ্বিতীয়বার আবার আমি এখান থেকে চারটে ইমেজ জেনারেট করতেছি। আমরা কিন্তু নতুন করে আবার ইউনিক চারটা ইমেজ এখানে পেয়ে গেলাম। যদি এখানে কিছু ইমেজের উপরে কিছু টেক্সট রয়েছে আমরা কিন্তু এই টেক্সটগুলোকে মুছে ফেলতে পারি। ওই ইমেজের কিন্তু আইডিয়া নিয়ে সেখান থেকে কিন্তু একটা প্রম্পটের আইডিয়া নিয়ে কোপাইলটের কাছ থেকে প্রম্পট জেনারেট করার পরে কিন্তু আমরা এই ধরনের ইমেজগুলোকে পেয়ে গেলাম। এটা কিন্তু একবার সম্পূর্ণ নিখুঁত, এটাতে কিন্তু কোনো ধরনের কোনো ফল্ট নেই, এখানে কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ডও নেই, ডিজাইনে কোনো প্রকার কোনো ফল্ট নেই। চাইলে আমরা এখানে ডাউনলোড উপরে ক্লিক করে দিয়ে আমরা ইমেজটাকে ডাউনলোড করে নিতে পারি। আবার যদি আপনার অন্য কোনো ইমেজ এখান থেকে পছন্দ হয়ে যায়, যেমন এটা কিন্তু খুব সুন্দর একটা ইমেজ, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি কি করতে পারি, এখানে লেখা আছে ডাউনলোড, ডাউনলোড উপরে ক্লিক করে দিয়ে এই ইমেজটাকে আমি এখান থেকে ডাউনলোড করে নিয়ে নিলাম। যদি এটা আপনার ভালো না লাগে আপনি এখান থেকে আবার এই যে ট্রান্সপারেন্সি এটাকে আপনি অফ করে দিয়ে আবার আপনি পুনরায় জেনারেট করতে পারেন। এখানে কিন্তু আমরা নতুন করে আবার চারটে ইমেজ পেয়ে গেলাম। এখান থেকে এই চতুর্থ নম্বর যে ইমেজটা সেইটা আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। আমি এই ইমেজটাকে এখানে ডাউনলোড ক্লিক করে এই ইমেজটাকে আমি ডাউনলোড করে নিচ্ছি। এরপরে যদি আমার প্রয়োজন পড়ে আমি এটাকে ফটোশপে নিয়ে বা এখান থেকে কিন্তু আমরা এটাকে ট্রান্সপারেন্সি করতে পারি। এখান থেকে ট্রান্সপারেন্সি করার জন্য মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এখানে একটা অপশন রয়েছে। দেখেন এখানে এই যে একটা অপশন রয়েছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এই জায়গাটাতে যদি আমরা ক্লিক করে দিই তাহলে কি হবে, এই ইমেজের ব্যাকগ্রাউন্ডটাকে লিওনার্দো এআই রিমুভ করে দিবে। যাই হোক আমি এখান থেকে আর রিমুভ করতেছি না, আমি সরাসরি এটাকে ডাউনলোড করে নিয়েছি। এখন আমি এই ইমেজটাকে ফটোশপে ইনপুট করবো। তার আগে যে কাজটাকে করতে হবে, তার আগে আমার এই ইমেজটাকে আপস্কেল করে নিতে হবে। আমি এখান থেকে আপস্কেল সফটওয়্যারটাকে ওপেন করে নিলাম, ইমেজটাকে সিলেকশন করে নিচ্ছি। ওকে, ইমেজটাকে ইনপুট করলাম, এখান থেকে ফোর এক্স আপস্কেল করে নিলাম। ইমেজ আপস্কেল কমপ্লিট। তারপর আমরা এই ধরনের একটা রেজাল্ট পেয়ে গেলাম। ওকে, এখন আমি এই ইমেজটাকে Adobe Stock জন্য রেডি করব। কোথা থেকে? ফটোশপ থেকে। আপস্কেল করা ইমেজটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে যাচ্ছি কোথায়? ফটোশপে। এখন এখান থেকে আমি খুব সহজেই আমাদের যে এখানে যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটাকে আমরা রিমুভ করে নেবো। তার জন্য আমি কি করতে পারি, এখানে এই যে ইমেজের যে লেয়ারটা আছে লেয়ার উপরে এখানে যে লক আইকন তার উপরে ক্লিক করে দিলাম এবং নিচে আমরা দেখতে পাবো কি রিমুভ ব্যাকগ্রাউন্ড। এটা কিন্তু ফটোশপের চব্বিশ ভার্সনটা, এটাতে এই অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করা যায়। যদি আপনার কাছে এই আপডেট ভার্সনগুলো না থাকে বা যদি আপনার ডিভাইসে এই আপডেট ভার্সনটা না চলে, সেক্ষেত্রে আপনি আরেকটা কাজ করতে পারেন। আমরা এটাকে আনলক করলাম, থাকুক সমস্যা নেই। আমরা চলে আসবো টুলবারে। টুলবার থেকে এখানে দেখেন একটা টুলস রয়েছে কি অবজেক্ট সিলেকশন টুল, এই টুলসটাকে আমি সিলেকশন করে নিলাম। নেওয়ার পরে আমাদের আর্টবোর্ড থেকে আমি এখানে একটা ক্লিক করে মাউসের লেফট বাটন চেপে এভাবে করে ড্র্যাগ করে নিয়ে আসলাম। ড্র্যাগ করে নিয়ে আসলে কি হবে, আমার এই আর্টবোর্ডে এখন যে অবজেক্ট যেগুলো রয়েছে সেগুলোকে সে সিলেকশন করে নেবে। তো সকলগুলো সিলেকশন হওয়ার পরে আমরা যে কাজটাকে করতে পারি, এখানে যে লেয়ার অপশন রয়েছে লেয়ার অপশন থেকে আমরা চলে আসবো একেবারে নিচে। এখান দেখেন একটা অপশন রয়েছে কি লেয়ার মাস্ক, এই লেয়ার মাস্ককে আমরা একটা ক্লিক করে দেবো। দেখেন ওয়াও, একেবারে এক ক্লিকে কিন্তু আমাদের সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ডটাকে সে নিখুঁতভাবে রিমুভ করে দিয়েছে। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এই যে আমাদের ইমেজটা যেটাকে আমরা পাইলাম, এখান থেকে আমরা কি করবো, লেয়ার অপশন থেকে মাউস রাইট ক্লিক করলাম, এই জায়গা থেকে আমরা করতে পারি কি কনভার্ট টু স্মার্ট অবজেক্ট। দেন হচ্ছে আমাদের এটা কিন্তু একটা ফুল পিএনজি কমপ্লিট হয়ে গেছে। এরপরে যদি আমার প্রয়োজন পড়ে আমি এটাকে একটু হালকা কালার অ্যাডজাস্টমেন্ট করতে পারি, কন্ট্রোল এম প্রেস করে দিলাম, তাহলে আমি এখান থেকে হালকা একটু কালার অ্যাডজাস্ট করতে পারি, হয়তো তাহলে এটা কি হয় দেখতে আর একটু সুন্দর হয়। ওকে, এরকমভাবে রাখলাম। এরকম রাখার পরে এখন আমি এখানে যে ডিজাইনটাকে পাইলাম, এই আমার এই, এই ডিজাইনটাকে আমাকে সাইজ ইনক্রিজ করতে হবে বা মার্কেটের রিকোয়ারমেন্ট অনুযায়ী এই সাইজটাকে তৈরি করতে হবে। তার জন্য আমরা যে কাজটা করতে পারি, কিবোর্ড থেকে অল্টার কন্ট্রোল I press করে দিলাম। এখানে যে ডাইমেনশন চলে আসছে রয়েছে কত বাহাত্তর, আমি এই জায়গা থেকে করে দেবো কত থ্রি হান্ড্রেড। থ্রি হান্ড্রেড করার পরে এখানে যে সাইজটা রয়েছে আমি এই সাইজটাকে রাখবো না, আমি এই জায়গা থেকে ছয় সাত হাজার এরকম একটা সাইজ করে দিলাম। ওকে, এরকম একটা সাইজকে আমি নিলাম, নেওয়ার পরে আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। তাহলে আমার কি হলো, এই সাইজটা একটু ইনক্রিজ হয়ে গেল। এখন আমি এটাকে একটা ট্রান্সপারেন্ট পিএনজি হিসেবে সেভ করবো। তার জন্য চলে আসলাম কোথায়, ফাইলে, ফাইল থেকে সেভ এ কপি বা সেভ অ্যাজ, যে কোনো একটা জায়গাতে ক্লিক করলেই হবে। আমি সেভ অ্যাজে ক্লিক করলাম, এখান থেকে আমি নিলাম কি পিএনজি ফরম্যাট, আমি এর একটা নাম দিয়ে দিলাম। নামটা দেওয়ার পরে আমি সেম ফোল্ডারে ডিজাইনটাকে বা ইমেজটাকে সেভ করে দিলাম। এখন আমরা যাব এই ডিজাইনটাকে মার্কেটে সাবমিট করার জন্য। অবশ্যই কিন্তু সেখানে আমাদের আরেকটা কাজের প্রয়োজন আছে কি, আমাদের এই ডিজাইনের জন্য টাইটেল এবং ট্যাগের প্রয়োজন রয়েছে। সেই টাইটেল এবং ট্যাগ নেওয়ার জন্য ঠিক সেম একইভাবে আমরা আবার চলে আসতে পারি কোথায়, সেই কোপাইলটের কাছে। চলে আসলাম কোপাইলটের কাছে। এখানে এসে আমাদের এখানে যে প্রম্পটটা দেওয়া রয়েছে, এই যে প্রম্পট রয়েছে, আমি এই প্রম্পট থেকে আমি এবার একটা টাইটেল এবং ট্যাগ বের করে নিয়ে যাবো। তো আমি এখানে ক্লিক করে দিলাম write me an S E O title and forty five S E O tags on this image with a comma online. মানে তুমি আমাকে একটা এই যে এখানে যে তুমি আমাকে যে প্রম্পটটা দিচ্ছ ইমেজের জন্য, এই প্রম্পটটাকে টার্গেট করেই তুমি আমাকে একটা টাইটেল লিখে দাও, একটা এসইও টাইটেল লিখে দাও এবং পাঁচচল্লিশটা কিওয়ার্ড আমাকে দেবা, এসইও সমৃদ্ধ কিওয়ার্ড, এবং প্রত্যেকটা কিওয়ার্ডের শেষে একটা একটা করে কমা থাকবে যাতে করে আমার ভোগান্তি শিকার হতে না হয়। দেন আমি এখানে কি করলাম, অ্যারোতে প্রেস করে দিলাম এবং দেখেন এখানে কিন্তু আমাদেরকে কোপাইলট কতটা চমৎকারভাবে আমাদেরকে একটা টাইটেল এবং সম্পূর্ণ কিন্তু এসইও সমৃদ্ধ একটা টাইটেল এবং পাঁচচল্লিশটা কিওয়ার্ড আমাদেরকে দিয়ে দিয়েছে। এখান থেকে আমি যে কাজটা করতে পারি, আমি এই টাইটেলটাকে কপি করে নিলাম সরাসরি এখান থেকে, এবং কি করব, এই জায়গাটাতে যে ট্যাগগুলো রয়েছে এই ট্যাগগুলোকে আমি এখান থেকে কপি করে নিলাম। এবং এই মুহূর্তে আপনাদের সাথে আরেকটা বিষয় একটু শেয়ার করব। আপনারা যারা passive income করতে চাচ্ছেন বা যারা মাইক্রোস্টক মার্কেট থেকে ভালো মানের একটা আর্নিং জেনারেট করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে এনরোল হয়ে কিন্তু আপনারা ঘরে বসে কোনো অভিজ্ঞতা ছাড়া সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা এই সকল মার্কেট প্লেস থেকে, হতে পারে Adobe Stock, হতে পারে Freepik, হতে পারে Shutterstock, এই সকল যে মার্কেট প্লেসগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা ভালো মানের একটা আর্নিং জেনারেট করে নিয়ে আসতে পারেন। যারা আমাদের সেই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী রয়েছেন, দেখবেন আমাদের এই ভিডিও নিচে একটা ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কোর্সটাতে এনরোল হয়ে ক্লাস শুরু করে দিয়ে এই সকল মার্কেট থেকে বা এই সকল মাইক্রোস্টক সাইট থেকে ভালো মানের একটা আর্নিং জেনারেট করে নিয়ে আসতে পারেন। এবং আপনাদের জন্য আর একটা বিশেষ কথা হচ্ছে, আপনারা কিন্তু আল্লাহর রহমতে আমাদের সেই কোর্স চলাকালীন সময়তেই ইনকাম করতে পারবেন যদি আপনারা আমাদের সঠিক গাইডলাইন ফলো করে কাজ করেন। তো ফ্রেন্ড, যারা কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী রয়েছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, তো চলুন এখন দেখি আমরা এখান থেকে যে টাইটেলটাকে নিলাম বা যে কিওয়ার্ডগুলোকে নিলাম, এই কিওয়ার্ডগুলোকে নেওয়ার পরে আমরা এখন কিভাবে এটাকে এই ডিজাইনটাকে Adobe Stock submit করতে পারি। আমরা চলে আসলাম Adobe upload সেকশনে। এখান থেকে যে কাজটা করবো, আমি ব্রাউজারের উপরে ক্লিক করে দিলাম। ব্রাউজে ক্লিক করার পরে আমাদের ডিজাইনটা কোথায় রয়েছে, এখানে এই যে অন অন দিয়ে যে ডিজাইনটা সেভ করেছে এটাকে আমি সিলেকশন করলাম। দেন হচ্ছে আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। আমি কিন্তু আপনাদের সাথে আজকে ফুল একটা প্রসেস শেয়ার করতেছি যে কোন ওয়েতে কাজ করলে আপনারা মাইক্রোস্টক মার্কেট প্লেস থেকে ভালো মানে ইনকাম করতে পারবেন। তবে এখানে একটা বিষয় মনে রাখবেন, এখানে Adobe Stock সিস্টেম, Freepik system, Shutterstock system, এক একটা মার্কেটের সিস্টেম কিন্তু এক এক ধরনের। এই মার্কেটে যে ডিজাইনটা ভালো চলে ওই মার্কেটে কিন্তু এই ডিজাইনটা ভালো নাও চলতে পারে। এই বিষয়টা মনে রাখবেন যে আপনি Adobe Stock থেকে যে ডিজাইনের আইডিয়াটা নিচ্ছেন এইটাই যে আবার Shutterstock ভালো চলবে সেটা কিন্তু কখনোই না। প্রত্যেকটা মার্কেটের জন্য আপনাকে বের করতে হবে যে কোন মার্কেটে কোন ডিজাইনগুলো ভালো চলে, আপনাকে মার্কেট অ্যানালাইসিস করতে হবে এবং এই সকল বিষয়গুলো কিন্তু আমাদের কোর্সে ইনক্লুড করা রয়েছে। আমাদের ইমেজ কিন্তু আপলোড কমপ্লিট। দেন আমি ইমেজটাকে সিলেকশন করলাম। এখান থেকে এটা যেহেতু ফটো টাইপ রয়েছে, ফুড ক্যাটাগরি এআই থেকে তৈরি করা দেখাই দিলাম। দেন হচ্ছে এটা কোনো পিপল অ্যান্ড প্রপার্টি না, আমি এখান থেকে, এবং এটা অন্য কারো কোনো প্রম্পটও না, আমার নিজস্ব প্রম্পটই। দেন আমি এই জায়গাটা থেকে আমাদের যে টাইটেল আছে সেইটাকে আমি এখান থেকে নিয়ে আসলাম। টাইটেল নিয়ে আসার পরে এখানে আমরা যে কিওয়ার্ডগুলোকে পেয়েছিলাম সেই কিওয়ার্ডগুলোকে এখানে আমি পেস্ট করে দিলাম। আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এবং এখানে দেখবেন red and white popcorn bucket, এখানে কিন্তু সেই রেড অ্যান্ড হোয়াইট রয়েছে। ওকে, সম্পূর্ণ কিন্তু একবার পারফেক্ট। আমরা একটা সহজে এসইও সম্বন্ধে টাইটেল কিন্তু আমরা এখান থেকে বের করে নিয়ে আসলাম। এটা কিন্তু অনেক হিডেন একটা ট্রিক্স, যেটা আপনি হয়তোবা এখন পর্যন্ত ইউটিউবে এই ধরনের কোনো ভিডিও পাবলিশ হয়নি। যাই হোক, আমি চেষ্টা করলাম আপনাদের সাথে কিছু হিডেন বিষয় শেয়ার করার জন্য। ওকে, এখন আমরা কি করবো, আমি এখান থেকে এই, এই যে বাটনটা রয়েছে এটাকে অন করে দিলাম। দেওয়ার পরে এখানে সবকিছু ঠিকঠাক রয়েছে। দেন আমি এখানে সেভ ওয়ার্কের উপরে ক্লিক করলাম। এখানে রয়েছে সাবমিট অন ফাইল, আমি সেই সাবমিট অন ফাইলে ক্লিক করলাম। আমি সকল তাদের সকল রিকোয়ারমেন্ট মেনে কাজ করছি। দেন এখানে টিক মার্ক দিয়ে কন্টেন্ট উপরে ক্লিক করে দিলাম। এখান থেকে আমাকে দেখাই দিতে হবে কি বিড়াল, আমি এখান থেকে বিড়ালটাকে দেখিয়ে দিচ্ছি।
ওকে, দেন আমরা এখানে ডিজাইনটাকে সাবমিট করে দিলাম। তো আমরা আমাদের ডিজাইনটাকে এখানে সাবমিট করে দিলাম। আমাদের ডিজাইনে যদি সকল রিকোয়ারমেন্ট সঠিক থাকে, আল্লাহর রহমতে আমাদের ডিজাইনটা তাদের মার্কেট প্লেসে অ্যাপ্রুভ হবে। তো আমি আপনাদের সাথে ফুল একটা প্রসেস, ফুল একটা গাইডলাইন শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা অনেকের উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে এবং ভিডিওর থেকে যদি আপনি এক বিন্দু পরিমাণেও সঠিক কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। এবং যারা আমাদের সেই এআই উইথ ফ্রিল্যান্সিং বা বিনা অভিজ্ঞতা ঘরে বসে ইনকাম সেই কোর্সটি করে ঘরে বসে ভালো মানের একটা ইনকাম জেনারেট করতে ইচ্ছুক বা আগ্রহী রয়েছেন, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সেই কোর্সটা কিন্তু আপনারা সবাই করতে পারবেন। স্টুডেন্ট বলেন, হাউস ওয়াইফ বলেন, চাকরিজীবী, ব্যবসায়ী, সবাই কিন্তু আমাদের সেই কোর্সটা করে ঘরে বসে একটা বাড়তি ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।